আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আমি লোকমান আলাইহিস সালামের কথা দিয়ে শুরু করেছিলাম। ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুর বিল মারুফ ওয়া নহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত লোকমান আলাইহিস সালাম ছেলেকে ভালো ভালো নসিহত করেছিলেন। এই জন্য লোকমান নবী নয়, তথাপিও হযরত লোকমানের কথা আল্লাহ কোরআনে রেকর্ড করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, হযরত লোকমান আলাইহিস সালামের আল্লাহ চেহারা দেখে না বাবা। লোকমান আলাইহিস সালাম কালো ছিলেন, পেটে মানুষ ছিলেন, আল্লাহ তাকে নবুয়ত দিতে চেয়েছিলেন। হযরত লোকমানের জন্মে ভালো ভালো ছেলে জন্ম নিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
আপনাদের দিকে এই পটল টটল চাষ হয়? এইদিকে হয়, এদিকে হয়, এদিকে খুব বেশি হয় নাকি? সবজি খুব বেশি নেই না? আমাদের দিকে খুব বেশি হয়। হ্যাঁ, যেদিকে পটল বেশি হয় সেদিককার নিউজ আমি আপনার দিচ্ছি। সকালে দেখবেন বাড়ির অনেক মেয়েরা পটলের ফুল ছোঁয়াতে যায় না, যায় না, যায় না? ওই ফুল ছুঁড়িয়ে বাড়ি আসার পথে দেখবেন ভালো বেগুন, টমেটো, লঙ্কা ফঙ্কা ফেলে সব সব কোচড়ে ভরে বাড়ি আসে। তবে সব মেয়ে নয়, সব বললে অন্যায় হবে না, হবে না, বেশ কিছু। আচ্ছা বলেন, ওই মাল যদি খায় আর ওই গায়ে যদি রক্ত হয় আর উঠে যদি স্বামী স্ত্রী মেলামেশা হয়, ছেলেটা আবু বক্কর সিদ্দিক হবে না? কি আবু বক্কর হবে? পাক্কা আবু লাহাব হয়ে বসে থাকতো।
হযরত লোকমান আলাইহিস সালাম দেখতে ভালো নয় বাবা, তবে লোকমানের ভিতরে আল্লাহর আযাবের ভয়, জাহান্নামের ভয় কত দেখুন। হযরত লোকমান আলাইহিস সালাম ছিলেন একটা বাগানের পাহারাদার গোলাম। 12টা বছর ধরে ওই ফলের বাগানে পাহারা দিতেন।
এমনি আর লোকমানের নাম আসেনি কোরআন শরীফে। বাগান পাহারা দেয় 12 বছর। আল্লাহ বাগানে এত ডেভেলপ হচ্ছে, যেমন ফল হয় তেমন লাভ হয়। বাগান একটা ছিল, আরো দুটো হচ্ছে। বাগানের মালিক 12 বছর পরে বাগানে এসছে যে আমার বাগানের পাহারাদারটা কেমন একটু দেখবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখি আমার পাহারাদারটা কেমন নেক বান্দা। এই জন্য আমি বলি, অনেকে আসে আমাদের কাছে তাবিজ করতে যায় যে হুজুর সংসারে উন্নতি নেই, একটু তাবিজ করতে হবে। আমি বলি তোর কাছে তোর যদি গলায় ওই আস্ত 30 পারা কোরআন ঝুলিয়ে দেওয়া হয় কাজ হবে না যদি নামাজই না হোস। ঠিক না বলি? অনেক বাড়ি আসে ভাই, অনেক ইনকাম করে, কিন্তু বাড়ির কেউ ফজরের নামাজ পড়ে না। আসে না নেই? আসে না নেই? অনেক বাড়ি আছে শীতের ভয়েতে ফরজ গোসলটাও করে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি। আচ্ছা বলেন, এই বাড়িতে উন্নতি হবে? বড় ভাই উন্নতি হবে? আহা,
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ফরমাচ্ছেন, এ আমার উম্মতেরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, হযরত আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক 1000 বছর হায়াত দিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাম সারা জীবনের ভিতরে 52 বার হজ করেছিলেন। আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার উম্মত উম্মতিরা যদি কেউ ফজরের আল্লাহ ফরজ নামাজ জামাতের সঙ্গে আদায় করে, আমি রাসূলুল্লাহ বললাম, আল্লাহ আমার উম্মতের নামায় আমালে নবী আদম আলাইহিস সালামের জীবনে 52 বার হজের যত নেকি আল্লাহ আমার ফরজ ফজরের ফরজ নামাজ পড়া উম্মতের নামায় লিখে দেবে।
এই তাহলে ফজরের নামাজে লাভ আছে না লস?
সংসারে যদি উন্নতি চান, বিপদ বালা মুসিবত থেকে যদি বাঁচতে চান, ও মায়েরা, ও যুবকেরা, আমি হিজবুল্লাহ তোদের পায়ে ধরে বলে যাই, আগামীকাল থেকে ফরজ গোসলের নিয়ত কর, ফজরের নামাজ পড়ার নিয়ত করে নে। খোদার কসম, কোন হুজুরের কাছে তাবিজ করা লাগবে না রে, কোন পীরের কাছে দোয়া করা দোয়া চাওয়া লাগবে না রে। ফজরের নামাজ পড়ে আল্লাহ পাকের পাক কালাম কোরআন শরীফটা বুকে জড়িয়ে ধরে কোরআন শরীফটা পেড়ে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কোরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। সূরা ইয়াসিন শরীফটা পড়ে নে, আল্লাহ পাক তোর ফ্যামিলির জিম্মাদার আমার আল্লাহ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কোন বান্দা যখন ফজরের নামাজ পড়ে বার হয়, ওর সারা দিনের জিম্মা আমি আল্লাহ নিয়ে নিই।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহু আকবার। লোকমান আলাইহিস সালাম, যেটা বলছিলাম, বাগানের পাহারাদার। 12 বছর পরে বাগানের মালিক এসছে। লোকমান, তুমি এতদিন আমার বাগানে পাহারা দিচ্ছ বাবা, আমাকে এই বাগানের একটা ভালো ফল আমাকে খাওয়াবে, যে গাছের ফল খুব সুস্বাদু, টেস্টফুল, ওই ফল একটা দেবে। লোকমান আলাইহিস সালাম বাগানে ঘুরে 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 যে ফলগুলো ভালো কেটে একটা প্লেটে করে বাগান মালিকের সম্মুখে দিয়েছে। বাগান মালিক একটা ফল মুখে দিয়ে চোখ চোখ বার করে লোকমানকে বলছে, চাম খুলে ফেলবো একদম। লোকমান আলাইহিস সালাম দাঁড়িয়ে রয়েছে, আমার সঙ্গে পাকামো হচ্ছে না? লোকমান আলাইহিস সালাম বলছে, হুজুর আমি আপনার গোলাম আর আপনি আমার মুনিব, আমি অপরাধটা কি করলাম বলেন? আপনি বললেন ফল কেটে দিতে, আমি ফল দিলাম কেটে, আপনাকে মারবেন কেন? বেয়াদব, 12 বছর বাগানে কাজ করছো, তুমি জানো না কোন গাছের ফলটা কেমন?
যদি বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত লোকমান আলাইহিস সালাম মুনিবের সম্মুখে দাঁড়িয়ে চোখের পানিতে মুখ ভেসে যায়।
ও হযরত লোকমান আলাইহিস সালাম
অঝোর নয়নে কাঁদতে লাগলেন। এ আমার বাগানের মালিক, এ আমার দুনিয়ার মুনিব, আমি আপনার বাগানে এই 12 বছর পাহারা দিই, আমি আল্লাহকে বড় ভয় করি, আমি আল্লাহ পাকের আযাবে জাহান্নামকে বড় ভয় করি। আমি লোকমান খুদা যারা ছটফট ছটফট করি, ও আমার বাগানের মালিক, এই 12 বছরের ভিতরে আমি লোকমান কোনদিন একটা ফল বলে জীবের আগায় দিয়েছে কি দেখি না। আমি লোকমান যদি কাউকে না বলে এই বাগানের একটা ফল আমি মুখে নিয়ে ফেলি, ময়দানে মাশারে যদি আল্লাহ আমি লোকমানকে আল্লাহ যদি হাতে বেড়ি পরিয়ে দিয়ে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়, আমি লোকমান সেদিনে জবাব দিতে পারবো না। ও আমার বাগানের মুনিব রে, ও আমার বাগানের মালিক, আমি আল্লাহর আযাবের কথা, জাহান্নামের কথা মনে করে কোনদিন ফল মুখে দিইনি। বাগানের মালিক দাঁড়িয়ে গেল, লোকমান তুমি আল্লাহকে এত ভয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই তার জন্মের বেটা ভালো হবে না, আমারটা হবে।
হযরত লোকমান আলাইহিস সালাম বাগান ছেড়ে দিয়ে চলে এলেন। ছেলেদের ডেকে বলল, বাবা ছেলে এদিকে এসো বাবা, ও আমার কলিজার টুকরা ইয়া বুনাইয়া, এ আমার কলিজার টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য বাচ্চাদের ভালোবাসতে হয়। লোকমান আলাইহিস সালামের ডাক দেখেন, ইয়া বুনাইয়া, এ আমার কলিজার টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের তো ভাষা ভালো নয়, অনেক ভাষা দিয়ে থাকি। তো লোকমান আলাইহিস সালাম বাচ্চাকে ডেকে ফার্স্ট উপদেশ করলেন, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো। আল্লাহ খুশি হয়ে গেছে, সুবহানাল্লাহ বলে। আল্লাহ খুশি হয়ে গেছে। ইস, সুবহানাল্লাহ। আপনার কোন কাজে যে আমার রব খুশি হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না, সুবহানাল্লাহ বলেন। তো লোকমান আলাইহিস সালাম নিজের ছেলেকে ধরে বলছে, বাবা এই পাশের গ্রামে একজন নবী আসে, বেশ কিছু রাস্তা যেতে হবে, তুমি তো আমার ছেলে, আমি তোমাকে ধরে ধরে ওই নবীর কাছে নিয়ে যাব। যাবে বাবা নবীর কাছে একটু দোয়া নিয়ে আসি। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক সময় আমরা জলসা থেকে নামি, বাপ বাচ্চাটাকে নিয়ে, হুজুর আমার এই বাচ্চাটার জন্য একটু দোয়া করে, এটা ভালো, এটা ভালো। আবার অনেক সময় দেখবেন আশপাশে মেলা হচ্ছে কোথাও, বাচ্চারা জেদ করেছে, এই বাচ্চাটাকে সাজিয়ে দাও, একটু পুতুল নাচ দেখিয়ে নিয়ে আসি, একটু খেলা দেখিয়ে নিয়ে আসি। বাপ এগুলো ঠিক নয়। আজকে মাহফিলে এসছেন, বাচ্চার হাত ধরে ধরে আনতে পারেননি, বাচ্চাকে নিয়ে এসে বসাবেন। আমি এটা দেখেছি আমার পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন সুবহানাল্লাহ। এই কেমন মানুষ ছিলেন জানেন? আল্লাহু আকবার। হুজুর কেবলার গাড়িতে এত বড় কোটোয় সবসময় চকলেট থাকতো, লজেস, সুবহানাল্লাহ বলে, লজেস থাকতো। হুজুর গাড়ির থেকে নামবেন, ওই কোটো খুলে লজেস দুই পকেটে নিতেন। বাচ্চাদের দেখলে দাদু ভাই শোনেন শোনেন, আমরা কি তুই মুই করে ডাকি না? আমি কোনোদিন আমার হুজুর কেবলা দেখিনি একটা বাচ্চাকে এই শোন এদিকে আয়, এদিকে আয়, শোন দাদু করে এরকম বলতে দেখিনি, বাচ্চাদের ডাকতেন। দাদু ভাই শোনেন ভাই, আমার কাছে আসেন ভাই, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এগুলো আল্লাহর ওলিদের ভাষা। আর আমার নবীও বাচ্চাদের খুব সম্মান দিয়ে দিয়ে ডাকতেন, সুবহানাল্লাহ বলেন। হুজুর কেবলা বাচ্চাদের ডেকে পকেট থেকে লজেন্স বার করে করে দিতেন। দাদু ভাই আর একটা নেবেন, দুটো দিয়ে বলবে একটা আমার দেন না দাদু ভাই, একটু মস্কারা করতেন। সুবহানাল্লাহ, কি মানুষ আল্লাহ পাক আমার পীরকে করেছিলেন। যাই হোক, তো লোকমান আলাইহিস সালাম বলল, বাবা চলো পাশের গ্রামে।
আল্লাহ নবী হযরত লোকমান আলাইহিস সালাম নিজের কলিজা টুকরা বেটাকে নিয়ে পাশের গ্রামে আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাতে বার হলো। ও আমামে জানেরা, হযরত লোকমান আলাইহিস সালাম এত গরিব মানুষ, হযরত লোকমানের একটা উট ছিল না বাবা। সে যুগে মরুভূমির জাহাজ বলা হতো উটকে। হযরত লোকমান আলাইহিস সালাম নিজের বেটার হাত ধরে নিয়ে মরুভূমির উপর দিয়ে বার হয়ে চলে যেতে লাগলেন। ও মানুষ শুনে নাও, কিছু রাস্তা যাওয়ার পরে মরুভূমির মাঝখানে গিয়ে হযরত লোকমান আলাইহিস সালামের ছেলের পায়ে ওই মরুভূমির বালুর ভিতরে মরা জানোয়ারের হাড় পড়েছিল। ওই হাড় আল্লাহর ওলি হযরত লোকমান আলাইহিস সালামের বেটার পায়েতে ঢুকে গেল। ছেলে চিল্লে উঠলো, মরে যাব, মারা যাব। হযরত লোকমান আলাইহিস সালাম বেটার কাছে বসলেন। সঙ্গে সঙ্গে হযরত লোকমান আলাইহিস সালামের বেটার পা ফুলে গেল।
এই লোকমানের নবীর ছেলের পা ফুলে গেছে। তো লোকমান আলাইহিস সালাম কাঁদছে, আল্লাহ এই মরুভূমিতে কেউ নেই, আমি লোকমান আর আমার এই বাচ্চা ছেলে, আমি তো আমার সন্তানটাকে নিয়ে ভালো জায়গায় যাচ্ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোথায় যাচ্ছিলাম? ভালো জায়গায়। আল্লাহ এইরকম মুসিবত কেন হলো আল্লাহ? এখানে তো ডাক্তার কবিরাজ কেউ নেই।
হযরত লোকমান আলাইহিস সালাম ও আমার দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য না আছে, আল্লাহ মাহবুব আল্লাহ হযরত লোকমান আলাইহিস সালাম মরুভূমির মাঝখানে আল্লাহ পাকের নামাজে দাঁড়িয়ে গিয়েছে। জোরে বলো।
এই জন্য নবীদের সুন্নত বিপদ মুসিবত এলে নামাজে দাঁড়িয়ে যাওয়া। সুবহানাল্লাহ বলে। বিপদ মুসিবত হলে নামাজে দাঁড়িয়ে যাওয়া। আর আমাদের নিয়ম আলাদা ভাই, বিপদ মুসিবত এলে নামাজ থেকে যত দূরে পালিয়ে যাওয়া যায়। আল্লাহু আকবার। তো লোকমান আলাইহিস সালাম আল্লাহু আকবার নামাজ পড়ছে, আল্লাহকে বলছে, আল্লাহ আল্লাহ আমি লোকমান আর তুমি আমার রব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়া চাওয়ার ভঙ্গি দেখেছেন? আইয়ুব নবীর যখন সারা গা হাত পায়ে পোকা, নবী আইয়ুব সহ্য করতে পারছে না। আইয়ুব আলাইহিস সালাম কোনোদিন আল্লাহকে বলেননি আল্লাহ আমার আইয়ুবকে ভালো করে দেন। আইয়ুব আলাইহিস সালাম হাত তুলে বলছে, আল্লাহ তুমি আমার রব আর আমি তোমার আইয়ুব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কি সুন্দর দোয়ার বচন দেখেছেন? আল্লাহ আমি তোমার, তুমি আমার রব আর আমি তোমার আইয়ুব। আল্লাহ আইয়ুবের খবর জানে না জানে? লোকমান আলাইহিস সালাম কাঁদছে, আল্লাহ আমার বেটা এই মুসিবতে পড়ে গেছে, আমি তোমার লোকমান আল্লাহ।
এক বছর পরে, কয়েকদিন পরে বাবা আল্লাহ পাক হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে আর মানুষের সুরাত ধরে ওই মরুভূমির মাঝখানে লোকমান আলাইহিস সালামের বেটার কাছে পাঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
লোকমান আলাইহিস সালাম কাঁদছে। ফেরেশতা জিজ্ঞেস করছে, কি খবর? লোকমান আলাইহিস সালাম বলছে, আরে এই মরুভূমিতে কেউ নেই, তুমি কে বাবা?
আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন বলেছিলেন, ও লোকমান চিন্তা করো না, ও আল্লাহর নবী হযরত লোকমান আলাইহিস সালাম চিন্তা করবেন না, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হলাম আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহান।
লোকমান আলাইহিস সালাম বলছে, বাবা এই আখি জিবরাইল এত দেরি? যে আল্লাহ আমাকে পাঠিয়েছে। সন্তানের পা আস্তে আস্তে পচা শুরু হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম এসে লোকমান আলাইহিস সালামের ছেলের পায়ের উপরে হাত দিলেন, তো আল্লাহর হুকুমে পা ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো লোকমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলে, ভাই জিবরাইল, আচ্ছা আমি তো কোনো নামাজ কাজা করি, আমি তো শরীয়ত বিরোধী কাজ আমার দ্বারা তো হয় না, আমি তো হারামও খাই না, আমার সন্তানটাকে নিয়ে আমি তো ভালো জায়গায় যাচ্ছিলাম, খারাপ জায়গায় নয়, কিন্তু এই মুসিবত আমার উপরে এলো কেন? এই আমাদের মধ্যে কিছু আসে না বাবা, নামাজ কালাম একটু বেশি পড়ে আপদ বিপদ হলে আল্লাহকে দোষ দেয় না, দেয় না।
আল্লাহকে দোষারোপ করে না? যারা প্রত্যেক দিন বাড়ি এক পারা করে কোরআন শরীফ পড়ি, তাও বিপদ। বলবেন না, আপনার মুসিবত এটা আপনার জন্য ভালাই। এই দেখেন তো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরিল আমিন বলছে, আপনাদের অসুবিধা হচ্ছে আমার অজবাব অসুবিধা নেই তো? একবার তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর। আর বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা। এই শোনেন,
হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ও হযরত লোকমান, আপনি জানেন না আপনাকে আল্লাহ পাক কত ভালোবাসে। যে গ্রামে আপনি যাচ্ছিলেন আল্লাহ নবীর সঙ্গে দেখা করতে, ও হযরত লোকমান, আল্লাহ নবী তিনি দাওয়াত দিতে লেগেছে, ওই এলাকার মানুষেরা আল্লাহ নবীকে মানে না, আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই গ্রামের জমিনটাকে ধরে নিয়ে আল্লাহ উল্টে দিয়েছে। ও হযরত লোকমান, আপনি যত জোরে হাঁটছিলেন, আপনি যত দ্রুত যাচ্ছিলেন, যদি এই দ্রুত আপনি যেতেন লোকমান, ওই গ্রামে পৌঁছে যেতেন, আল্লাহ পাকের আযাবে গ্রেফতার হয়ে যেতেন লোকমান। আল্লাহ আপনাকে ভালোবাসে বলে আপনার বেটার মুসিবত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ব্রেক করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
লোকমান বলছে, আল্লাহ আমি তো তোমার ভেদ বুঝতে পারিনি আল্লাহ, তাহলে এই যে ছোট মুসিবত এটা আমি লোকমান আমার জন্য ভালাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ফুরফুরা শরীফ যাবেন, বাড়ি থেকে বার হয়েছেন, তাড়াতাড়ি করে খেয়ে বাস ধরবেন, সাইকেলটা রাখছেন, বাস হোস করে চলে গেল। আমার তো কি বলবো ভাই, আর কপাল কি কপাল এত খারাপ, আমি কি সিনেমালে যাচ্ছি? আমি যাবো তো ফুরফুরায়, একটা মিনিটের জন্য এই বাসটার হলো না, মনটা খারাপ করছে, আর তখন চুপ করে বসে আছে। এমন হয় না? হয় না? হয় না? কিছু বলে না তো, বল কিছু, এ ভাই তুই কিছু বল, আল্লাহ কিছু বল। আমি কি পূর্ণ লোক নাকি? আমি কি তোমাদের এলাকায় আজ থেকে বাস করি? আমি তো নতুন লোক নয়, পূর্ণ লোক তো। এই সোনামানি, এমন হয় না? হয় না?
একটুকুনির জন্য হয়ে গেল। আপনি ওখানে দাঁড়িয়েই রয়েছেন, দেখো গাড়িটা পাগলাহাটে গিয়ে ধাম করে অ্যাক্সিডেন্ট, 20 জন স্পট ডেড। এবার আপনি কি বলবেন? আল্লাহ তোমার কুদরত, তুমি যে কি ভালো আমার আল্লাহ। বলে কেন? তুমি তো একটু আগে আল্লাহর হক গালাগাল দিচ্ছেন কি যে আল্লাহ শালা ভালো জায়গায় যাবো, একটা মিনিটের জন্য বাসটা পেলাম। আল্লাহ বলছে বান্দারে আমি তোদের বড় শখ করে বানিয়েছি যে তোরা মুসিবতে পড়িস, আমি আল্লাহ চাইনি, তবে তোদের ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, আমি আল্লাহ অনেক মাফ করে দিই রে, আমি আল্লাহ সব আযাব যদি তোদের দিতাম তোরা শ্বাস দেবার সময় পেতিসনি। এই জন্য কোন সময় আল্লাহ পাককে আমরা দোষ দেবো না। দোষ দেবেন নাকি? এই আমার মা বোনেরা শোনেন, আমার ভাঙড় এলাকার মায়েরা আমাকে খুব ভালোবাসে, আমি আর মা বোনদের বলছি, এবারে তোমাদের বলি, অনেক সময় দেখবেন মায়েরা বড়ি দেয়, তাই না বাবা? এই তো সেই সময় নাকি বড়ি কখন দেয়? শীতকালে দেয়, শীতের সময় বড়ি দেয়। এখন খাদিজার মা বড়ি দিয়ে যদি আকাশে মেঘ করে, অনেক মা বোনাস কি বলে, আল্লাহ এক চোখ, আল্লাহর কি একটা চোখ কানা হয়ে গেছে? আমার মা খবরদার বলবেন না কথা, আল্লাহকে এতটুকু বলবেন, আল্লাহ আমি গরিব মানুষ, এই এক দেড় কেজি ডাল কষ্ট করে নিয়ে এসেছি আল্লাহ, আর এত পরিশ্রম হয়ে গেল, আল্লাহ তোমার একটু দয়া হবে না আল্লাহ? খোদার কসম আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। আর আপনি যদি আল্লাহকে দোষ দেন আপনার ইমানের ক্ষতি হবে। আচ্ছা, এইসব কথাগুলো বলা দরকার আছে না? সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য বাচ্চাদের ভালোবাসতে হবে, আল্লাহকে দোষারোপ করা যাবে না বাবা। হযরত লোকমান আলাইহিস সালাম আল্লাহ দরবারে শুকরিয়া নামাজ পড়ে আর শুকর আদায় করলেন। আল্লাহ আমি লোকমান বুঝতে পারি না আপনি যে আমাকে এত ভালোবাসেন। ও ভাইজানেরা, অনেক নবীর নাম কোরআনে নাই, কিন্তু এই কালো বেটে হযরত লোকমানের নাম আল্লাহ পাক কোরআনে তুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাই কারণ, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। চারটে নসিহত, সুবহানাল্লাহ বলেন।
এক নম্বর সালাত, আকিমিস সালাত। দুই নম্বর আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ। তিন নম্বর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। চার নম্বর সবর করা। সুবহানাল্লাহ বলে। এই চার কাজে আল্লাহ খুশি হলেন। এই আবার দিকে ফেরেন, বাস্তব একটু কিছু বলি। আপনাদের মসজিদে জুম্মার দিনে এমন বাচ্চাগুলো নামাজ পড়তে যায়? আচ্ছা, বাচ্চারা গিয়ে ঝামেলা করে না করে না? আচ্ছা, কি দেখবেন বয়স্ক লোক আছে এদিকে যায় না, এই মসজিদ থেকে ঘাট ধরে বার করতে। আমি বলবো যে মুসল্লিটাই বাচ্চাদের বার করে দিতে বলে, ওর ঘাটটা ধরে গলা টিপে মসজিদ থেকে বার করতে বলে। বেরো, বুড়ো তোমার তো শোন হয়ে গেছে, আর থাকবা কদিন? ওই বাচ্চাগুলো আমাদের ভবিষ্যৎ। এই ঠিক না ভুল বলে? আরে তোমার এই যোগ্যতা নেই, দেখবেন বাচ্চাদের দোষ নয়, যেখানে বাচ্চারা বসে ওখানে কিছু শয়তান লোক বসে থাকে, টুক চিমটি কেটে চুপ করবে, দেখবেন বাস্তব যেটা। তুই আর মানলি কেন? এবার হুড়ুহুড়ি শুরু হয়ে গেল, লেগে গেল। এবার সারা মসজিদ হই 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 হচ্ছে। আপনার উচিত কি, যে বাচ্চাটা নামাজ পড়তে এসে ঝামেলা করছে, ওই বাচ্চাটাকে ডেকে নিয়ে আস্তে আস্তে নিজের পাশে বসাবেন। বলছি এটা মসজিদ বাবা, এখানে জোরে কথা বললে পাপ হয়। কি তুমি আমার পাশে নামাজ পড়ো খোকা? হ্যাঁ, আমি যেভাবে নামাজ পড়ছি এইভাবে পড়ো। আচ্ছা বলেন, ওই বাচ্চাটা ঝামেলা করবে? তুমি তো আত্মীয় জানো না চাচা। বাবা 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 বাবা, আর কিছু না, তুমি তো বোবা তো, তুমি ওজন নিয়ে তো জানো না, দোয়াই কুনুত বললি তাও তুমি বুঝতে পারো না। মাথায় হাজি রুমাল বাঁধার কায়দা কি, শালা পাগড়ি বেঁধেছে। আচ্ছা দোয়ায় কুনুত বলো দিন।